আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে নতুন একটা ব্লগে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আজকে হচ্ছে দুপুর থেকে শুরু করলাম। তো আমি হচ্ছে এখন সাফারি স্কুলের জন্য রেডি হয়েছি, ওর স্কুলে যাব, ওকে আনতে যাব। আর আমার তরমুজটা কতটুকু বড় হয়েছে চলুন দেখি। আপনাদের সাথে মনে হয় অনেক দিন ধরে শেয়ার করি না, আমি জানি না এখন এটা খাওয়া যাবে কি না, একটু দেখেন তো। এদেশে তরমুজ অবশ্য একটু ছোট ছোট হয়। আচ্ছা, আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, এভাবে হয়তো দেখতে পাচ্ছেন না ভালো করে। তো এই যে এটা এইটুকু বড় হয়েছে, আরো বড় হবে মনে হয়। আর মানে নাইজেরিয়া তরমুজ হচ্ছে খুব একটা বড় হয় না, তো এটা তো এইটুকু বড় হয়েছে। আর এই মাসের লাস্ট পর্যন্ত অপেক্ষা করব, হয়তো জুলাইয়ের ফার্স্ট উইকে আমরা এটা কাটবো, তারপর কেটে দেখি কি অবস্থা হয়। অনেকে বলে এটা নাকি তরমুজ না, কিন্তু আমার তো মনে হয় আপনারা তো সবাই বলছেন এটা তরমুজ। হ্যাঁ, আবার অনেকে বলছেন যে এটার উপর ইয়া ঘা গাছের উপর দিয়ে দেন, দেখি পাতার উপর দিয়ে দিতে বলছেন আর কি অনেকে, কিন্তু দিয়ে দিলাম পাতার উপরে, নাহলে নাকি পচে যাবে। এখনো পচে নাই। আর আরেকটা আছে, ওইটা প্রতিবন্ধী, আর কোনো ফুল হইতেছে না আপাতত, আর হবেও না মনে হয়, কারণ গাছটা খুব একটা হেলদি না। আর আর এটা হচ্ছে ইয়াম গাছ, ইয়াম গাছ হচ্ছে। আর সাফারি স্কুল আজকে একটু আগে যেতে হবে, কারণ আমার স্কুল প্রিন্সিপাল মিসের সাথে একটু কথা আছে, পার্সোনাল কথা, এই জন্য রেডি হয়ে গেছি। তো একটু সময় আছে। এটা হচ্ছে অ্যালোভেরা গাছ। আপনারা যারা আমাকে বাজে কমেন্ট করেন, আমি কিছুই বলি না, আমিও একটা মানুষ, ঠিক আছে? আচ্ছা, আপনারা করতে থাকেন, কারণ আমার অভ্যস্ত হয়ে গেছে এগুলো শুনে শুনে। আপনাদের এইসব বাজে কমেন্ট আমার আর কানে লাগে না, মনেও লাগে না যে দুঃখ পাবো না, ওরকম কিছুই না। Brother, good afternoon. I'm fine, how are you? She's fine. তো আমার হচ্ছে ওগুলো হচ্ছে আপনাদের বাজে কমেন্ট হচ্ছে কানে লাগে না, কানে লাগে না, না লাগাটাই ভালো আমার মনে হয়। আমি মনেও ধরি না, কানেও লাগে না। শরীরটা খারাপ, খুব একটা ভালো না, তো তারপরও চেষ্টা করতেছি জীবনটাকে চালানোর, এটাই স্বাভাবিক, যেহেতু বাচ্চা কাচ্চা আছে।
আমি আজকে নাইজেরিয়া স্কুল সম্পর্কে কিছু কথা বলি আপনাদেরকে। সেটা হচ্ছে নাইজেরিয়া স্কুলে আমার মেয়ে অলমোস্ট এক বছর আর হাফ বছর পড়ছে। লাস্ট বছরও তিন মাস চার মাস পড়ছিল, তো এবার তো পুরো বছরই পড়ছে। নাইজেরিয়া স্কুলে একটা একটা সুন্দর দিক হচ্ছে টিচাররা ক্লাসে খুব সুন্দর করে বুঝায়, এত সুন্দর করে বুঝায় যে আমি আমার মেয়েকে এবং কোনো স্টুডেন্ট তার এক্সট্রা টিচার, বাসায় কোনো টিচার নাই, তারপর হচ্ছে কোনো কোচিং নাই। নাইজেরিয়াতে কিন্তু কোনো কোচিং সিস্টেম নাই যে আমার বাচ্চা ক্লাসের ক্লাসের টিচার দিয়ে ওদেরকে কোচিং করাবে, এরকম কোনো সিস্টেমই নাই। ওদেরকে এত সুন্দর করে বুঝায়, যতক্ষণ পর্যন্ত না বুঝবে ততক্ষণ পর্যন্ত বুঝাবে, এবং কেউ যদি কোনো সাবজেক্টে উইক থাকে তাকে সেটার উপর এক্সট্রা ক্লাস করাবে। তা আমার মেয়ে যে এখানে এসে নতুন একটা পরিবেশ ইয়ে করছে এবং নতুন স্কুল, নতুন পড়াশোনা, কিন্তু তাকে আমি কখনো টিচার দেইনি। কারণ আমি যখনই তাকে জিজ্ঞেস করছি যে বাবা কি অবস্থা, তুমি কেমন পারতেছো, সে বলে আমার ক্লাসে তো সব বুঝায় দেয়, আমি তো পারি, তো আমি আবার কেন টিচার নিব। বাসায় এসেও দেখি সে যে মাশাআল্লাহ সে সব কিছু করতেছে, তার মার্কস গুড আসতেছে, তার মার্কস খুবই ভালো আসতেছে, পঞ্চাশ থেকে হয়তো ফর্টি এইট পাইতেছে, কখনো হান্ড্রেড থেকে হান্ড্রেড পাইতেছে, এরকম আর কি চলতেছে। তো এই জন্য আমাদের বাংলাদেশেও যদি পড়ার সিস্টেমটা এরকম করতো যে এসব এক্সট্রা কোচিং না করায়, টিচাররা যদি ওরকমভাবে বুঝাইতো ক্লাস। আমি জানি না আমার ভিডিও কোনো টিচার দেখবে কিনা, হয়তো ওদের খারাপ লাগবে যে আপনি টিচারদের বিরুদ্ধে কেন বলছেন। আমার মনে হয় বিশেষ করে প্রাইভেট স্কুলগুলাতে, বর্তমানে যে প্রাইভেট স্কুলগুলো আছে বড় বড়, সেগুলাতে অবশ্যই কোচিং করাইতে হয়। একটা কোচিং না, দুইটা তিনটা চারটা পাঁচটা কোচিং করাইতে হয় সাবজেক্টের আর কি। তা না হলে কি হয়, ওরা ভালো মার্কস পায় না। এটা আসলে খুবই বাজে একটা সিস্টেম। এবং কত মানুষ যে কত কষ্ট করে টাকা পয়সা জমায় জমায় তারপর দেয়, কত প্যারেন্টসরা খায়া না খায়া তারপর কোচিংয়ের ফিস দিতে হয়, টিচারের টাকা দিতে হয়, স্কুলেও দিতে হয়, কোচিংও দিতে হয়। আমাদের দেশের টিচাররা যদি একটু মন থেকে ভালোবেসে যদি ওনারা পরিপূর্ণ করে বুঝাইতো তাহলে বাচ্চারা অবশ্যই বুঝতো, তাহলে হচ্ছে তাদের আর এক্সট্রা কোনো টিচার লাগতো না বাসায়। তো আমি জানি না আপনাদের কি মতামত বা আপনাদের বাচ্চারা কেমন করতেছে। তো আমি জানি না সাফিরাকে আমি ভবিষ্যতে কোথায় পড়াবো, এখন আমি শিওর না। যদি বাংলাদেশে পড়ায়ও তারপর আমি কোনো ওরে শুধু ম্যাথের টিচারটা দেবো, যেহেতু ম্যাথে খুব একটা এখন মোটামুটি ভালো করতেছে, বাট আগে ভালো ছিল না, যেহেতু সামনে ও ম্যাথটা একটু উইকনেস আছে, আর বাকি সায়েন্স টায়েন্স ও খুব ভালো পারে, শুধু ম্যাথটা একটু উইক আছে, ওইটাতে আমার ওর একটা টিচার দিতে হবে। বাট এখানে ম্যাথ ও পারে, বাংলাদেশে হয়তো একটু অন্যরকম হবে, ওর মাথায় একটু কম যাবে, সেজন্য হয়তো ওরা আমি ম্যাথের টিচারটা দিব, বাট আর কোনো টিচার আমি ওকে দিব না।
দেখি আগে স্কুলের উপর ডিপেন্ড করে আসলে। আমি না দিতে চাইলে কি পরে যদি দেখা যায় যে ক্লাসে বুঝায় না, আমার মেয়েও মার্কস কম পাইতেছে, তো সেক্ষেত্রে তো আমাকে আবার দিতে হবে, তাই না? তো এটাই হচ্ছে কথা। আমাদের বাংলাদেশের যদি টিচাররা একটু ভালো করে বুঝায় দিত ক্লাসে বাচ্চাদেরকে, তাহলে আমাদের মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত যারা গরিব তাদের হয়তো কষ্ট করে এতগুলো কোচিং করাইতে হইতো না, তারপর হইছে এত টাকা ইয়ে করতে হইতো না। বাংলাদেশে কোচিং একটা ব্যবসা হয়ে গেছে, বাণিজ্য হয়ে গেছে। হুম, আর এখানে আপনি কোনো কোচিং খুঁজে পাবেন না, কোনো প্রাইভেট টিউটর খুঁজে পাবেন না, কোনো না, কারো বাসায় নাই প্রাইভেট টিউটর। প্রাইভেট টিউটর আবার কিসের? তো এই হচ্ছে অবস্থা। তো সাথেই থাকুন, চলুন সাফরিয়াকে নিয়ে আসি। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের টি শার্ট, আমি পরলাম,
Bye bye.
হাজব্যান্ডের টি শার্ট পরলাম। হঠাৎ করেই দেখলাম সাফিরা পরছিল নাকি, তার আগে আমি পরছিলাম। আলমারি খুলে দেখি এটা ইয়ে করে, তো মনে হলো একটু পরি, তাকে ফিল করি। স্বামী দেখো তোমার টি শার্ট পরেছি, বস, তোমার বস পরেছি আমি। হ্যাঁ, আমার সবজি ছোটখাটো এখান থেকে মাঝে মাঝে ছোটখাটো সবজি টবজি লাগলে, মানে টমেটো লাগলে নিয়ে যায়। তো এই সাফরাকে স্কুল থেকে নিয়ে নিলাম।
Ebube. Bye bye.
আজকে অনেক পোলাপাইন দেখছি।
How do you know his name is Ebube?
I know I know them, all of them now. Some of my my former school now.
I must see secondary school, see their bum bum.
Yeah. Bye bye.
See how big their bum bum is. This is
Aunty Sandra,
Yes, now see.
Sandra.
That's how good auntie.
Tata, Tata Sandra.
Tata Sandra.
There is no Tata Sandra.
Tata means um is a nickname for aunt in French.
Like auntie.
O Tata mean aunty.
Tata. Say tata.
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 Tata, auntie. Oh, those children, look at him. Ah, wow.
Today's class was fun.
Really?
Yeah.
All the classes, right?
Yeah. Because we didn't even learn.
Because you you didn't learn to super do.
তো আপনাদেরকে আজকে আমার পাতিল দেখাই। দেখেন রান্না করে কিন্তু পাতিল মাজে না, পাতিল মাজে না। এই যে কালি, এগুলো কিন্তু গ্যাসের চুলা রান্না, বিশ্বাস করবেন? এই যে কালি দেখেন, দেখছেন? ওরে যদি বলি পাতিল মাজো, ও বলে না গ্যাসের ময়লা উঠে তো আর দরকার নেই পাতিল মাজার। এই যে কালি, আচ্ছা ওই আঙ্গুল তো বুঝবেন, এটা তো ক্লিন আঙ্গুল তাই না? এই যে দেখছেন, মানে সব পাতিল ফ্রাই প্যান এতভাবে নোংরা করছে। এই যে একটা আমার একটা পানির কেতলি, এটা দিয়ে গরম পানি করে চাটা বানাই সব। এই দেখেন এগুলা করছে। ও আসার আগে কিন্তু পাতিল এরকম ছিল না। মানুষ সে কি করব, মানে কি করব আমি, আমি বুঝি না কিছু।
এই যে অবস্থা, সব পাতিল সব মধ্যে সাফিরা পাতিল মাজছে, কারণ ও মাজে না, ও পাতিল মাজে না, খালি এই অংশ ওয়াশ করে, এই অংশ ধুয়ে, এই অংশ ধুইয়া রান্নাটা করে। এই দেখেন আমার কেতলিটা দেখেন, সে বলবে যে এটা গ্যাসের চুলায় রান্না, মানুষ বলবে না যে এটা হচ্ছে লাকড়ির চুলায় রান্না। এই দেখেন, দেখছেন, এগুলো কিন্তু একটা গসা দিলেই উঠে যায়, কিন্তু ও ধুবে না, আবার রান্নাঘরের দায়িত্বও ছাড়ে না। আমি যদি বলি সরো তুমি, আমি করি না, আমি করব, আমাকে রান্নাঘরে যাইতে দেয় না, সব কিছু ও রান্না করবে, শুধু আমার খাবারটা বাদে। খুবই বিরক্ত লাগতেছে আমার এগুলা দেখা। মানে মানুষ এরকম কেন, সারাদিন শুয়ে শুয়ে এসে টিভি দেখে খায়, সারাদিন শুয়ে থাকবি।
কি? আম্মু, বাবা তো ওকে বলে নাই যে ও আয়সা হেল্প করবে। বাবা তো বলছে আয়সা ভেকেশন করবে।
ভেকেশন করলে তো ও রান্নাঘরের দায়িত্ব নিছে কেন, রান্নাঘর থাকে কেন?
আমি জানি, ওইটা ওরে জিজ্ঞেস করবো তো।
বললেও করে না, বললেও বলে কালি উঠে করার দরকার নেই। দেখি আজকে কতটুকু করতে পারি। ও আজ কতদিন হয়েছে আসছে?
এক মাস।
এক মাসের উপরে, এক মাস কি দুই মাস হবে। ও আজ পর্যন্ত বিছানার চাদরটা ধুইছে? এখনো পর্যন্ত বিছানার চাদরটা ধুই না, ঘরে গন্ধ বিছানা চাদরের মধ্যে, এই যে দুই মাস ধরে বিছানার চাদর ধরে গন্ধ করতেছে ঘরে,
এজন্যই তো এই গরম পড়ি না আর।
এই ঘরে যাওয়াই যায় না গন্ধে।
খালি সারাদিন টিভি দেখে, সারাদিন। লাইট শেষ হয়ে গেল ফোন করে বলে কারেন্ট নাই, কারেন্টের মিটার শেষ হয়ে গেছে। আমার জামাই খুবই অবাক হয় যে ও আমাকে কেন মেসেজ পাঠায়।
বলবো তোমারে গিয়া কয় বাবারে।
হ্যাঁ, তখন তোমার বাবা রিপ্লাই না করে তখন গিয়ে আমারে বলে।
বাবারে কয় তখন থেকে রিপ্লাই না দিতে।
দিছে না, কালকে দিছে না, পরে আমাকে বলছে।
ভালো হয়েছে।
দেখেন কি অবস্থা।
দাঁড়াও দেখাই।
এটাতে তো একটু কম, এটার অবস্থা দেখো।
আম্মু
আমার এই সাদা নন স্টিকি পাতিলের কি অবস্থা করছে।
এই যে জাস্ট একটা ছোট্ট সোয়াইপের থেকে লাইক লিটারালি পেইন্টের মতো
হ্যাঁ, পেন্টের মতো হয়ে গেছে। একটা গসা দিলেই কিন্তু সব ময়লা উঠে পড়ে।
সব ময়লা উঠে যায়।
সাফিরা ধুইতে পারে, ও ধুইতে পারে না।
ও মানে এই জিনিসগুলি নেসেসারি পায় না।
হুম, ওর হয়েছে কি রান্নাঘরে কি খাবার থাকবে কি খাবার থাকবে না, কি বাজার শেষ হয়েছে, ওইটা ও খালি খেয়াল করে।
হ্যাঁ
হ্যাঁ, সে টায়ার্ড হয়ে গেছে, এখন সাফিরা আমাকে হেল্প করতেছে। হেল্প করো বাবা, এটাই ভালো, মাকে হেল্প করতে হয়। আমার হাত কেটে গেছে, কুচি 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 হয়েছে অনেক। আজকে ধুইছি, আবার পনেরো দিন পরে ধুবো আমি এইভাবে। হ্যাঁ, আর ও যদি ধুয়ে তাহলে তো ভালো। বলবো এখন থেকে যে যখনই তুমি পাতিল ওয়াশ করবা সকালবেলা, তখন এইভাবে পাতিল।
তুমি বলছিলা দুইবার।
হ্যাঁ, দুইবার বলছিলাম রাইট, তারপরও ওয়াশ করে না।
হ্যাঁ সবাই চিন্তা করে আছে যে তুমি অনেক বদনাম করো, বাট আসলে আম্মু যেগুলো বলে সবকিছু সত্যি।
দেখেন এই কাপড়টা দিয়ে আমার মেয়ে কি সুন্দর করে পরিষ্কার করে ফেলছে, মাশাআল্লাহ, চকচক করতেছে। আর যদি একটু আরো যদি যাদের হাতে শক্তি আছে তারা যদি আর একটু ডাবায় দেয় তাহলে তা আরো বেশি ইয়ে হয়ে যাবে, চকচকা হয়ে যাবে।
দেখো দেখেন,
কি সুন্দর হয়েছে।
হ্যাঁ কত লাইক নস্টালজিক হয়েছে। নস্টালজিক না, that's not the right word.
তো আজকে আমরা মা মেয়ে হাঁড়ি পাতিল ওয়াশ করতেছি।
করছি। ওরও দিছি দুইটা দুইতে। সংসারে তৃতীয় ব্যক্তি থাকলে সংসার নষ্ট হয়ে যায়। তা আমার অবস্থা হইতেছে ওরকম, আমার সংসারটা নষ্ট হয়ে যাচ্ছে, আর ভাল লাগতেছে না, কোনো শান্তি নাই। জামাইয়ের কাছে কিছু হইলেই এখান থেকে খবর যায়, মানে মিথ্যা মিথ্যা কথা বলে। আমি ক্লান্ত হয়ে গেছি, আমি আর থাকবো না, আমি আর থাকবো না, ওনার সংসারে আমি আর করবো না, আমি আমার দেশে চলে যাব। বৃষ্টি লাগে যেখান থেকে এখানে এসে বৃষ্টি লাগে, একটু বৃষ্টি হলেই। তো আমার সংসারে তৃতীয় ব্যক্তি আছে কিছু, ওনাদের জন্য আমার সংসারে হয়েছে অশান্তি, অশান্তি, অশান্তি। আমি জানি না কেমনি অশান্তি শেষ করবো। এজন্যই মানুষ তৃতীয় ব্যক্তি সংসারে না আনলে বেটার। তো আপনারাও আপনাদের সংসারে কখনো তৃতীয় ব্যক্তিরে আনবেন না। তৃতীয় ব্যক্তি আনা মানে হচ্ছে সংসার নষ্ট করা, নষ্ট করা। কবে কাপড়গুলো রাখছিলাম দেওয়া হলো না, জানি না কি করব। এক আবিগাল নিয়ে কত সমস্যা হইল পরিবারে। আহ, সুন্দর সংসার, আমার সুন্দর সংসার। আমি আমি অত বড় লোক না, আমি হইছি গরিব মধ্যবিত্ত, কিন্তু আমি সুখ চাই, সুখ। টাকা পয়সা অত ইম্পর্ট্যান্ট না, একটু সুখ ইম্পর্ট্যান্ট, মানসিক সুখটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। সেই মানসিক সুখটাই তো পাইতেছি না, কি করবো আপুরা ভাইয়ারা একটু বলেন তো। জানি এখানে এসে অনেকে বাজে কমেন্ট করবেন যে হ্যাঁ অন্য ধর্মের মানুষ বিয়ে করছেন এর জন্য এই অবস্থা, তারপরে হচ্ছে বিদেশি বিয়ে করছেন এর জন্য এই অবস্থা। এই জন্য না, কত মানুষই তো বিয়ে করে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আগামীকাল আবার দেখা হবে।